ত্রিভুজের দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহু দুটিও সমান হবে। অর্থাৎ একটা ত্রিভুজের যদি দুটি কোণের মান সমান হয় তাহলে সেই সমান সমান কোণের বিপরীত বাহু দুটির দৈর্ঘ্যও পরস্পর সমান হবে। প্রথমে ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। মনে করি ABC এই ত্রিভুজের অ্যাঙ্গেল ABC কোণ সমান অ্যাঙ্গেল ACB কোণ। আমাদের প্রমাণ করতে হবে যে AB সমান AC। তাহলে প্রথমে আমাদের স্বীকার মনে করি ত্রিভুজ ABC এর অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল ACB। প্রামাণ্য কি করতে হবে না AB সমান AC। অঙ্কন কি করব না এই যে BAC এর অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো যা BC ডি বিন্দুতে ছেদ করেছে। কি অঙ্কন করলাম যে অ্যাঙ্গেল BAC এর সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো যা BC D বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, তার মানে আমরা যেটা আঁকলাম সেটা হচ্ছে অ্যাঙ্গেল BAD সমান অ্যাঙ্গেল DAC। ঠিক আছে, এবার হচ্ছে প্রমাণ। তাহলে এখন আমরা যদি এই ABD এবং ACD এই দুটো ত্রিভুজ নিই কি পাবো দেখো। তাহলে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACD থেকে পাই। কি পাচ্ছি? Angle ABD equals to angle ACD। কেন আমাদের দেওয়া রয়েছিল যে ABC মানে অ্যাঙ্গেল ABD আর ACB মানে হচ্ছে ACD, এ দুটো সমান আমাদের এখানেই দেওয়া আছে। আর কি পেলাম যে এটা আমাদের কি আছে না প্রদত্ত, আর angle BAD equals to angle DAC, এটা হচ্ছে অঙ্কন অনুসারে, অঙ্কনানু, ঠিক আছে। আর কি পাচ্ছি না AD সাধারণ বাহু, বা বলতে পারি AD সমান AD। তাহলে অতএব সর্বসমতার কোন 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 বাহু শর্তানুযায়ী কি বলতে পারবো যে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD। তাহলে এই দেখো এটা কত, এই কোণ এই কোণ সমান হবে, অবশিষ্ট কোণ, তাদের যে বিপরীত কোণ সেটাও সমান হবে। তাহলে অতএব বলতে পারবো অতএব AB equals to AC, এটা কী হবে না অনুরূপ বাহু, অনুরূপ বাহু। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে চেয়েছিলাম যে AB equals to AC প্রমাণিত। ছোট্ট প্রমাণ।